আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি মালয়েশিয়ার লংকাউইতে। স্কাই ক্যাবে আমরা উঠবো। স্কাই ক্যাবের টিকিট নিয়েছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন পাহাড়ে, ওই পাহাড়ের চূড়া দিয়ে আমরা উপরে যাব। আমরা সিঁড়ি দিয়ে উঠছি। আমাদের সাথে আছে আমাদের ৫ মাস বয়সী কন্যা সন্তান এবং হচ্ছে আমার ওয়াইফ। আমরা যাচ্ছি। এই যে এন্ট্রেন্স দেখতে পাচ্ছেন। টিকিট নিয়েছে জনপ্রতি ৮০ রিঙ্গিত করে। ও মা, এত দূর ঘুরে যেতে হবে। সরাসরি একটা রাস্তা রাখলেই হইতো। এত দূর ঘুরায় নিয়ে যাচ্ছে। এত দূর ঘোরানো উচিত ছিল না। মানে লোকজন যেহেতু কম, আমাদের মাঝখানে একটা গেট ওপেন করে দিয়ে ওদিক দিয়ে সোজা সরাসরি নিয়ে নিতে পারতো। কতগুলো রাস্তা ঘুরে যেতে হচ্ছে। যাই হোক, আমরা ঘুরছি, যেহেতু এখানে এটাই নিয়ম, কিছু করার নাই। ঘুরতে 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 আমরা সামনের দিকে চলে যাচ্ছি। এই তো সামনে চলে এসেছি। আমরা এখন উঠে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত স্কাই ক্যাবে। হ্যাঁ, আমরা উঠে গেছি। সেই সুদূর উপরে আমাদের উঠতে হবে। প্রায় এখানে খুব সম্ভবত ২৩০০ ফিটের মতো উঁচু এটা। আমরা এখানে উঠে যাব। দেখুন মেশিনগুলো কত বড়, কত বড় বড় হুইল, এগুলো দিয়ে পুরো স্কাই ক্যাবটা নিয়ন্ত্রণ করা হয়। পুরো স্কাই ক্যাব থেকে চারপাশের মনোরম দৃশ্যগুলো দেখা যাবে। ওই যে আমরা যাচ্ছি, আরেকটা আসতেছে ওপাশে। পুরো পাহাড়ের উঁচুতে আমরা যাব। একটু ভয় ভয়ও লাগছে, মানে থ্রিলিং যেটা বলে অ্যাডভেঞ্চারাস ভিউ। আমরা উপরের দিকে উঠছি, আপনারাও দেখতে থাকুন। আমরা চারপাশে ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। ওই যে ওইখানে ওখান থেকে আমরা এসেছি, ওইদিকেই যাচ্ছে ওই যে আরেকটা, আমরা উপরের দিকে উঠছি, ওটা যাচ্ছে নিচের দিকে। ভয় ভয় লাগছে উপর থেকে নিচে। এখানে কোনোভাবে যদি রশি ছিঁড়ে যায় তাহলে একেবারে যান শেষ, মানে ছাতু হয়ে যাব। মৃত্যু ছাড়া কোনো, আল্লাহর কুদরতে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। আর যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে তো বেঁচে গেলাম। উপরের দিকে উঠছি উঠছি, সেই গাছপালাগুলো দেখা যাচ্ছে পাহাড়ের উপর যাচ্ছি।
ওপাশে আরেকটা যাচ্ছে, ওই যে পিছনে সমুদ্র দেখা যাচ্ছে, আন্দামান সি, আন্দামান সমুদ্র আমাদের পেছনে দেখা যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন। আর পাশে ক্যাবগুলো যাচ্ছে। ওই যে কালো ক্যাবগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, কালো ক্যাবটা হচ্ছে ভিআইপি ক্যাব, আর গ্রিন ক্যাবটা হচ্ছে সাধারণ আমাদের আম জনতার জন্যে। যাই হোক, আমরা উপরের দিকে উঠছি। ওই যে সামনে দেখুন, আমরা কিছুক্ষণ আগে যে ওয়াটারফলস থেকে ঘুরে এসেছি, এটা হচ্ছে সেই ওয়াটারফলস, 7-1 ওয়াটারফলস। আমরা উপরের দিকে যাচ্ছি। এই যে এই পাশে আরেকটা ফলস দেখা যাচ্ছে, ঝর্ণা দেখা যাচ্ছে। আমরা উপরের দিকে উঠছি তো উঠছি ওই পাহাড়ের চূড়ায়। এখন কি বলে, আমরা আছি ইগল নেস্টে এখন। এটাও একটা, আমরা এখানে একটা যাত্রা বিরতি, মানে স্কাই ক্যাব থেকে নেমে গিয়েছি, নেমে এখানে দেখতে পাচ্ছি এইখানে এটা একটা স্টেশন। পরবর্তীতে উপরে গেলে আরেকটা স্টেশন আছে। এখান থেকে চারপাশের ভিউগুলো দেখা যায়। আমরা দেখছি দুপাশে সমুদ্র, ছোট ছোট কিছু দ্বীপও রয়েছে। যে সামনে দেখতে পাচ্ছেন ওই চূড়ায় আবার যাব আমরা। আর এ পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই স্কাইওয়ে। দুটো পাহাড়ের মাঝখানে একটা ব্রিজ তৈরি করা হয়েছে, এটাকে বলে স্কাইওয়ে। আমাদের হাতে সময় কম, আমরা একটু লেট করে এসেছি এখানে, সো ওইটার মধ্যে আমাদের যাওয়ার সময় হবে না। এবং হচ্ছে ওইটার টিকিটটাও আলাদা। আমাদের এই টিকিটের সাথে সংযুক্ত করে কেনা সম্ভব হয়নি, কারণ হচ্ছে আমাদের টাইম শর্ট ছিল। তো আমরা এটা দেখছি, আমাদের যাওয়া সম্ভব না, কিন্তু হেঁটে যাওয়াও অনেক সময় সাপেক্ষ, সো আমরা হেঁটেও যেতে পারবো না। তো আমরা আবার ক্যাবে ওঠার জন্য নিচের দিকে যাচ্ছি। এই মুহূর্তে আবার আমরা পরবর্তী ক্যাবে উঠব, নিচের দিকে যাচ্ছি। আমরা এই স্টেশন থেকে আবার ক্যাবে উঠলাম ওই উপরে যাওয়ার জন্যে।
আমাদের সামনে দেখতে পাচ্ছেন স্কাইওয়েটা, স্কাইওয়ে, আর ওপাশে সমুদ্র, পাহাড় সমুদ্র, কি অসাধারণ দৃশ্য, ভালো লাগছে। আমরা যাচ্ছি, ওপাশে আরও একটি ক্যাব নামছে। আমাদের দেশেও এরকম পর্যটন স্পটগুলোতে সুন্দর ক্যাবগুলো হলে ভালোই হতো। কক্সবাজারে এরকম ক্যাবল কার করার চিন্তা ভাবনা করছে সরকার, যদিও এখনও এটা নিয়ে খুব বেশি তোড়জোড় দেখা যাচ্ছে না। তবে কক্সবাজারের সাবরাংয়ে এরকম স্কাই ক্যাব করার ইচ্ছা আছে সরকারের, প্ল্যান পরিকল্পনা আছে। যাই হোক, আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে লঙ্কাওয়েতে, Malaysia র লংকাউইতে। আমরা একেবারে টপে চলে আসলাম, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 2300 ফিট উপরে। এখান থেকে এখন নেমে যাব। নেমে আমরা একেবারে সিঁড়ি বেয়ে উপরে টপে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন স্কাই ক্যাব, স্কাই ওয়েটা, স্কাই ক্যাব ধরে এসে স্কাই ওয়েটা দেখছি। এপাশে দুটি পাহাড়কে সংযুক্ত করেছে, এটা সাসপেনশন ব্রিজের মতো। এটা গ্লাস দিয়ে পুরো ব্রিজটার উপরে গ্লাস দেওয়া, সেটার উপর দিয়ে হেঁটে যেতে হবে। এখানে এটার অবস্থান কোথায় কি ডিটেলস লেখা আছে। খুব বাতাস এখানে, ঠান্ডা হিম হিম বাতাস। ওই যে নিচ থেকে ক্যাবগুলো আসতেছে। এটা একটা লাভ লক ওয়ে, মানে এখানে যারা এসেছে সবাই হচ্ছে কাউন্টার থেকে একটা লক কিনে কাপলদের নাম লিখে লক করে রেখেছে, লাভ লক। চারপাশে যত দূর চোখ যায়, দৃষ্টি সীমানায় চোখ জুড়িয়ে যায়, মনোমুগ্ধকর দৃশ্য, পাহাড়, সমুদ্র, আকাশ, স্কাই ক্যাব, স্কাইওয়ে।
এই মুহূর্তে আমরা আবার ফিরে যাচ্ছি স্কাই ক্যাব ধরে সেই নিচে। নিচে নামাটা একটু হচ্ছে ভীতিকর ছিল, কারণ হচ্ছে নিচের দিকে একটু কার্ভ করা রোপওয়েটা নিচের দিকে ভয় ভয় লাগছিল, বাট কিছুক্ষণ পরে মনে হচ্ছে যে খুব বেশি ভয় লাগবে বা সে করবে, আসলে তেমন কিছুই না। আল্লাহ হাফেজ, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।